আপনাদের স্বাগত জানাই আমি আমার আলোচনা শুনবার জন্য। আজকে আমি বিশ্লেষণ করব এক অনন্য ত্রিপাক্ষিক ভূরাজনৈতিক মেলবন্ধন, ভারত, চীন ও বাংলাদেশের সাম্প্রতিক ঘটনাবলী। আলোচনা করবার চেষ্টা করব কৈলাস মানসরোবর যাত্রার পুনরায় শুরুর প্রচেষ্টা, ভারত চীন সম্পর্কের নবচেতনা এবং বাংলাদেশের অন্তর্বর্তী রাজনৈতিক বাস্তবতা এবং এর আঞ্চলিক প্রভাব। কৈলাস মানসরোবর যাত্রা ও ভারত চীন সম্পর্কের নতুন অধ্যায় আমরা শুরু হচ্ছে সেটা দেখতে পাচ্ছি। 25 মার্চ বেইজিংয়ে অনুষ্ঠিত ভারত চীন পররাষ্ট্র মন্ত্রণালয়ের বৈঠকে উভয় পক্ষ অর্থাৎ চীন এবং ভারত 2025 সালে কৈলাস মানসরোবর তীর্থযাত্রা পুনরায় শুরু করবার বিষয়ে উল্লেখযোগ্য অগ্রগতি অর্জন করেছে। যৌথভাবে আলোচনা হয়েছে দুদেশের মধ্যে সরাসরি বিমান চলাচল, মিডিয়া বিনিময় এবং জনগণ থেকে জনগণের সংযোগের বিষয়। ওই যে আমি মাঝে মাঝে বলি না, যতই বিরোধ দেখেন না কেন কোথাও তাদের মধ্যে এক ধরনের যে কোনো সময় তারা এক হয়ে যেতে পারে। ভারতীয় বিবৃতিতে যাত্রার প্রসঙ্গ থাকলেও চীনা বিবৃতিতে ছিল না, যা বিশ্বাস এবং স্বচ্ছতার ঘাটতির ইঙ্গিত বহন করে। ওই গণতন্ত্র এবং গণতন্ত্রহীনতার সংকট, যদিও ভারতের গণতন্ত্র নিয়ে যথেষ্ট প্রশ্ন রয়েছে এখন। 2020 সালের গালওয়াল সংঘর্ষ এবং কোভিড-19 পরিস্থিতির উপর উভয় দেশের সম্পর্ক, কোভিড পরিস্থিতির পর উভয় দেশের সম্পর্ক স্থবির হয়ে পড়েছিল, সেটা আমরা সবাই জানি। চীন এবং ভারতের মধ্যকার সাম্প্রতিক যে উষ্ণতা এবং বহুমেরু বিশ্বে ভূ অর্থনৈতিক ভারসাম্য তৈরির প্রচেষ্টা দুই দেশের মধ্যে নতুন পারস্পরিক নির্ভরতাকে নির্দেশ করছে। বাংলাদেশে এর মধ্যেই একটা রাজনৈতিক অস্থিরতা আমরা লক্ষ্য করছি এবং আঞ্চলিক নিরাপত্তা নিয়ে নানা রকমের আলোচনা আমরা শুনতে পাচ্ছি। বাংলাদেশে শেখ হাসিনা সরকারের পতনের পর প্রফেসর মোহাম্মদ ইউনূসের নেতৃত্বাধীন অন্তর্বর্তী সরকারের অধীনে যে রাজনৈতিক পরিবর্তন এসেছে তা নিয়ে ভারতের উদ্বেগ প্রকট এবং সেটা একদম একদম শুরু থেকেই কিন্তু আমরা লক্ষ্য করছি। ভারতীয় সংসদীয় কমিটির সভায় বলা হয়েছে যে বাংলাদেশের বর্তমান সরকার সংখ্যালঘু নির্যাতনের বিষয়গুলোকে রাজনৈতিক হত্যাকাণ্ড হিসেবে ব্যাখ্যা দিচ্ছে। অর্থাৎ ভারতীয় মিডিয়াই শুধু প্রপাগান্ডা করছে না, ভারতীয় রাজনীতিকরাও এই বিষয়ের মধ্যে আছেন। ইসলামপন্থী গোষ্ঠীগুলোর উত্থান, ধর্মীয় প্রতীকবাদের বাড়বাড়ন্ত এবং দলাদলির হুমকি নিয়ে সেনাপ্রধান পর্যন্ত উদ্বেগ প্রকাশ করেছেন। ভারতের দৃষ্টিতে একটি অনিশ্চিত বাংলাদেশ তাদের উত্তর পূর্বাঞ্চলের নিরাপত্তা, সীমান্ত নিয়ন্ত্রণ এবং কৌশলগত প্রভাবের জন্য হুমকি হিসেবে দেখা দিচ্ছে। আপনাদের স্মরণ থাকবার কথা, প্রফেসর মোহাম্মদ ইউনূস দায়িত্ব নেবার আগেই বলেছেন যে আমরা অস্থির হলে তাদের উত্তর পূর্বাঞ্চল অস্থির হবে।
অর্থাৎ ভারতে অস্থিরতা থাকলে বাংলাদেশে তার প্রভাব পড়বে, বাংলাদেশে অস্থিরতা তৈরি করলে তার প্রভাব কিন্তু ভারতে পড়বে। এর মধ্যেই মিডিয়া, গুজব এবং তথ্যের যুদ্ধ আমরা লক্ষ্য করছি। যুদ্ধে অবশ্য বাংলাদেশ খুব সুবিধা করতে পারছে না, কারণ ভারতের প্রোপাগান্ডা মিডিয়া অনেক শক্তিশালী। ভারতের পররাষ্ট্র মন্ত্রণালয় বা মিনিস্ট্রি অফ এক্সটার্নাল অ্যাফেয়ার্স জানিয়েছে, সাংবাদিক এবং মিডিয়া বিনিময় পুনরায় চালুর বিষয়ে দুই দেশ একমত হলেও বাস্তবে এখনও কোনো অগ্রগতি হয়নি। চীন এবং ভারতের প্রসঙ্গে এই আলোচনাটা। 2020 সালের পর চীন ভারতীয় সাংবাদিকদের ভিসা বন্ধ করে দেয় এবং দিল্লিতেও চীনা সাংবাদিক প্রায় অনুপস্থিত। 2020 সাল অর্থাৎ কোভিড পরবর্তী পরিস্থিতিতে বাংলাদেশের সাম্প্রতিক সেনা রাজনীতি এবং গুজব ছড়ানোর ঘটনায়ও ভারতীয় মিডিয়ার ভূমিকা নিয়ে প্রশ্ন উঠেছে। এবং প্রশ্ন ঠিক নয়, আসলে আমরা সবাই দেখতেই পাচ্ছি যে ভারতীয় মিডিয়াগুলোতে কি হচ্ছে। তথ্য এখন কূটনীতির মূল অস্ত্র হয়ে উঠেছে, বিশেষ করে দক্ষিণ এশিয়ার উত্তপ্ত ভূরাজনৈতিক প্রেক্ষাপটে। এবং এখানেই এই যে ভুয়া তথ্য, অপতথ্য, সেগুলো খুব প্রভাব বিস্তার করছে। চীন ভারতের কৌশলগত কূটনীতি এবং শঙ্খযুদ্ধ, সেটি একটি প্রবণতা হয়ে নতুনভাবে দাঁড়াচ্ছে আমরা দেখতে পাচ্ছি। দুদেশ সাংহাই কোঅপারেশন অর্গানাইজেশন বা এসসিওর মতো ফোরামে একসাথে কাজ করবার কথা বললেও বাস্তবে তাদের মধ্যে প্রতিদ্বন্দ্বিতা বিরাজ করছে, এক ধরনের প্রতিযোগিতা আমরা দেখতে পাচ্ছি। বেল্ট অ্যান্ড রোড ইনিশিয়েটিভ বনাম ইন্দো প্যাসিফিক স্ট্র্যাটেজি বা আইপিএস, বিআরআই ভার্সেস আইপিএস, এই দুই কাঠামোর মধ্যে তীব্র সংঘাত বিদ্যমান। বাংলাদেশ এই দুই কৌশলের সংযোগস্থল হওয়ায় প্রতিটি রাজনৈতিক পরিবর্তনের আন্তর্জাতিক প্রতিক্রিয়া তাৎক্ষণিক। এখানে যে কথা আমি মন্তব্য করতে চাই বা যে কথা বলতে চাই সেটা হচ্ছে যে চীন এবং ভারতের মধ্যকার সহযোগিতা ও প্রতিযোগিতার দ্বৈত সম্পর্ক বাংলাদেশের জন্য যেমন সুযোগ, তেমনি ঝুঁকিও তৈরি করছে। এবং আমি এই বিষয় নিয়ে বিস্তর কথাবার্তা বলেছি, লিখেছি নানা জায়গায়, আমার শোতে আলোচনা করেছি। বাংলাদেশে সংখ্যালঘু সংকট যেভাবে ভারত দেখাচ্ছে সেটা নিয়েও আমি এর আগে কথা বলবার চেষ্টা করেছি। ভারত বলছে বাংলাদেশ সরকার সংখ্যালঘুদের নিরাপত্তা নিশ্চিত করতে ব্যর্থ হয়েছে, বাট প্রকৃত ফ্যাক্টস ফিগার তারা যে খুব দিতে পারছে সেটা আমরা দেখছি না। যদিও কিছু গ্রেপ্তার হয়েছে, তবে প্রকৃত বিচার ও সুরক্ষামূলক ব্যবস্থা নেওয়া হয়নি বলে বাংলাদেশ সরকারের বিরুদ্ধে ভারতের অভিযোগ। এছাড়া ইসলামপন্থীদের মুক্তি এবং রাজনৈতিক শূন্যতা দখলের প্রচেষ্টাও ভারতের জন্য উদ্বেগের কারণ। আমি বলবো যথেষ্ট উদ্বেগের কারণ, এভাবেই তারা নিজেদেরকে প্রকাশ করছে। বাংলাদেশে ধর্মীয় সহিংসতা বনাম রাজনৈতিক প্রতিশোধের যে বয়ান তৈরি হয়েছে তা অভ্যন্তরীণ রাজনীতি ছাড়িয়ে আঞ্চলিক নিরাপত্তাকেও প্রভাবিত করছে।
এবং ভীষণভাবে প্রভাবিত করছে বলে আমার কাছে মনে হয়। আঞ্চলিক স্থিতিশীলতা এবং বাংলাদেশের যে ভূরাজনৈতিক ভারসাম্য, সেটা নিয়ে আমরা অনেক সময় নানা বিশ্লেষকের নানা কথা শুনি। ভারতের জন্য বাংলাদেশের স্থিতিশীলতা এখন জাতীয় নিরাপত্তার বিষয়। এই বয়ান তারা দীর্ঘদিন যাবৎ হাজির করছে। সীমান্ত নিরাপত্তা, আন্তঃসীমান্ত পানি ও শরণার্থী প্রবাহ, ট্রান্স এশিয়ান নেটওয়ার্ক, এসবই বাংলাদেশের গুরুত্ব অনেক বেড়েছে। ভারত চাইছে বাংলাদেশ অন্তর্বর্তীকালীন সরকারের সঙ্গে সম্পর্ক বজায় রাখলেও চরমপন্থী শক্তিকে নিয়ন্ত্রণে রাখবে। ভারতীয় সেনাপ্রধান বলেছেন, নির্বাচনের পরে নির্বাচিত সরকার আসলে সামগ্রিক সম্পর্ক ঠিকঠাক হয়ে যাবে। বাংলাদেশ যদি ভারতের উদ্বেগ উপেক্ষা করে, তবে তা আঞ্চলিক ভূরাজনীতির এক নতুন উত্তাপ তৈরি করবে, যার সুযোগ নিতে পারে চীন, এবং সেই চেষ্টা আমরা তাদের মধ্যে লক্ষ্য করছি, অর্থাৎ চীনের মধ্যে লক্ষ্য করছি। কৈলাস মানসরোবর যাত্রা পুনরায় চালু হোক বা না হোক, ভারত, চীন ও বাংলাদেশের মধ্যে কূটনৈতিক জটিলতা আরও গভীর হচ্ছে। মধ্যপন্থা এবং পরস্পরের উদ্বেগকে সম্মান জানানোই এখন স্থিতিশীলতার একমাত্র পথ। আর বাংলাদেশের জন্য এটাই সময় নিজেকে কৌশলগত চাপের বাইরে রেখে একটি সুষম পররাষ্ট্রনীতির দিকে এগিয়ে যাবার। আপনাদের শোনা এবং চিন্তাশীল মন্তব্যের জন্য ধন্যবাদ। দেখা হবে পরের পর্বে। ভালো থাকবেন, নিরাপদে থাকবেন।